বাড়িতে কে আছে?
কি ব্যাপারে
আমরা সরকারি দপ্তর থেকে এসেছিলাম, বিনা পয়সায় বাড়ি ঘর করে দেওয়া হচ্ছে
বলুন বলুন। বাহ, খুব ভালো তো।
গরিব মানুষদেরকে।
আচ্ছা আচ্ছা,
বাড়িতে কজন আছেন আপনারা?
বাড়িতে আমরা আছি হচ্ছে সাতজন,
সাতজন আছেন। পুরুষ কজন আছে?
তিনজন।
তিনজন পুরুষ। কি করে?
ওই সেরকম কিছু না, দোকানে পরের দোকানে কাজ করে।
কি বিষয় গো?
তোমাকে কে আসতে বলেছে?
কে হয় আপনার ইনি?
আমি তো কথা বলছি।
কে হয় আপনার ইনি?
স্বামী স্বামী।
আমি কি করে?
ওই সেরকম কিছু না।
আমাদের সোনার দোকান আছে, আমাদের সোনার দোকান আছে।
হ্যাঁ,
তোমাকে চুপ করতে বলেছি তো? না না, সব কিছু নেই আমাদের সেরকম কিছু।
ওনার দোকান।
ওই পরের দোকানে একটু বসে থাকে, কোনো সময় আসে এই টাইপের।
আচ্ছা,
মিথ্যা কথা বলা মহাপাপ।
কথা মানে কি বুঝলাম না দিদি ভাই, কি বলছে?
আমি কিছু বলিনি, আমি ঠিক আমি কিছু
তোমাকে তো চুপ করতে বলেছি তো?
আচ্ছা, সম্পত্তি কোথায় কোথায় কিছু আছে?
না না, কিছু নেই আমাদের, আমাদের এই পুরের ঘর।
এই একটাই বাড়ি?
না। ওখানে আমাদের ওখানে একটা বাড়ি আছে।
আরেকটা বাড়ি আছে?
ওনার কথা কান দেবে না, ওরা মাথা ডিপে আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মান্থলি ইনকাম কত সবার, সব মিলিয়ে মান্থলি?
ও সেরকম কিছু না, তারপরে একটা মাসে গেলে পাই, কোনো রকমে চলে টুকটাক করে।
সম্পত্তি বলতে আমাদের এই যে এই এই বুলেট গাড়িটা আছে, আমার আরেকটা ওই পাশে একটা বাইক আছে, আর আমার একটা চার চাকা আছে। আর সম্পত্তি বলতে আর আমাদের গ্রামের বাড়ি আছে, গ্রামের জমি আছে, আর বাংলাদেশে অনেক জমি সম্পত্তি আছে, সেখানে যাওয়া হয় না, পরে হয়তো যাওয়া হবে এইরকম আর কি।
আরে এর কথা শুনবেন না,
এমনি আমাদের আমরা একেবারে অবস্থা খারাপ নয়। আমাদের বাপ ঠাকুরদা সব জমি জমিদার ছিল, আমাদের বাপ ঠাকুরদা সব জমিদারই ছিল।
এর কথা শুনবেন না, এই বক বক করে যায় এরকম উল্টো পাল্টা যা পারে, উল্টো পাল্টা এই বক বক করে যায়।
তুমি ঝগড়াঝাটি হয় তো ওই জন্য আমাকে পাগল টাগল বলছে।
আপনি বিষয়টা বলেন না।
আমি সত্যি কথা বললাম, সত্যি কথা মিথ্যা কথা বলা মহাপাপ।
বিষয়টা হচ্ছে পাঁচ হাজার টাকা করে যদি মাসে কোনো পরিবারের আয় হয় তাহলে তাদেরকে বিনা পয়সা বাড়িঘর করে দেওয়া হবে, কিন্তু আপনাদের তো সোনার দোকান,
আরে পাঁচ হাজার টাকা আমাদের হাত খরচাই হয়ে যায় মাসে এদিক সেদিক করে নর্মালি পঞ্চাশ হাজার টাকা। আপনি অত মায়নাও পান না।
বাড়ি করা যাবে না। আমি সইটা করে দিই, এখানে বাড়িটা করবো, সইটা আমি করে দিই।
হ্যাঁ দাদা, দাদা আমাদের বাড়িতে
বাড়ি করা যাবে না, আপনাদের একটা জায়গাতে বাড়ি আছে, বাড়ি আর করা যাবে না।
ভাই যাস না ভাই, ভাই বাড়িটা করে দে, নালে আমার অবস্থা খারাপ হয়ে যাবে, আমি এই বাড়িতে থাকতে পারবো না রে ভাই, তোর পায়ে ধরি। ও না, আমি ভুল বলেছি, আমার কোনো সম্পত্তি নেই, আমি পুরো ভিখারি, আমার কিচ্ছু নেই, বিশ্বাস কর ভাই।
দাদা লাঠি নিয়ে আসি। আচ্ছা খেতেই দেবো না, লাঠিটা খুঁজে পাচ্ছি না,
ভাই না দাদা, নালে আমাকে তোর সাথে,
না না, বুলেট বাইক আছে আপনার,
লাঠিটা খুঁজে পাচ্ছি না,
এটা আমার না পাড়ার লোকের, আমার তো দরকার হলে তোর সাথে নিয়ে যা ভাই, আমাকে দরকার হলে তোর সাথে নিয়ে চলে যা, নালে বাড়িটা
পাড়ার লোকের মানে?
লাঠিটা খুঁজে পাচ্ছি না।
করে
না না, ওটা করা যাবে না, না না।
কেন করা যাবে না রে ভাই?